আমি খুবই ভাগ্যবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় হুম আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চাপ দিক থেকে এটা আসলে ছিল প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান হুম এটা লুটপাটের পার্টির উত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং माननीय প্রধানমন্ত্রীকেও হুম যে বারশাতে ছিলাম হুম তারা সে বাসাতেও হামলা করে তারা না আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই এ যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার একপরজা একটা গুরুততা চেয়েছিল আমাকে রাস্তা আসেনা বাহিনী হাতে তুলে দিতে কেউ কেউকু আবার এটা চেয়েছিল যে জন্যতা হাতে তুলে দিতে এটা অবিশ্ তখন একটা মানসিকতবে ভৃতর ভেতরে ।

রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে অত আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওটাতে উঠলো আর